বিখ্যাত ছাত্র ছিলেন, ছাত্র নেতাও ছিলেন। সেই বিশ্ববিদ্যালয় যাকে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড, অর্থাৎ বিশ্বের ১ নম্বর বিশ্ববিদ্যালয় আজকে যেটি অক্সফোর্ড, সেই অক্সফোর্ডের আদলে প্রাচ্যের তাদের যে টিউটোরিয়াল সিস্টেম যেটা বিখ্যাত সারা বিশ্বে, সেই টিউটোরিয়াল সিস্টেম কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচলিত ছিল এবং সেই সব কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। তো সেই মডেল আমি বলি যে আমেরিকার যুক্তরাষ্ট্রে আপনারা দেখুন, এখন যে তালিকা করা হয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলো, যদি আমি প্রথম ১০০টি বিশ্ববিদ্যালয় যদি আমি বিবেচনা করি, দেখবেন যে সেখানে ৬০ থেকে ৭০টি বিশ্ববিদ্যালয় আমেরিকাতে। তো মানুষ যখন বলে যে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তিধর দেশ, বিশ্বের মোড়ল, এটা বোঝায়, সাধারণভাবে বোঝায় তাদের সামরিক শক্তি আছে, তাদের অর্থনৈতিক শক্তি আছে। কিন্তু আমি দুঃখিত, আমি কিন্তু সেভাবে বুঝি না। আমি যখন দেখি, যখন আলোচনা করি বা মানুষের সঙ্গে কথা বলি, আমি তখন এই যুক্তি দেই যে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিধর শক্তি দেশ এই কারণে যে আমেরিকার যুক্তরাষ্ট্রে বিশ্বের সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সবচেয়ে ভালো শিক্ষকেরা রয়েছে এবং সবচেয়ে ভালো ছাত্ররা রয়েছে। এই কারণে আজকে আমেরিকা বিশ্বের শক্তিশালী দেশ। আমার কথা শুনে হয়তো অনেকে হাসবেন, কিন্তু আপনারা হাসুন বা যাই করেন, আমার যেটা বিশ্বাস আমি কিন্তু সে কথাই বলব। তো এই কথাগুলো বলছি এই কারণে যে বাংলাদেশ থেকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য।